দাদা অ্যাড্রেসটা একটু বলে দাও এখানে। আচ্ছা, কি কিগুলো পাওয়া যায় যদি একটু বলে দিতে।
লিস্ট।
পূর্ব মেদিনীপুর তমলুকের মধ্যে কিন্তু নতুন একটা ক্যাফে খুলে গেছে, আর সেখানে কিন্তু আজকে এসেছি। আজকে রয়েছে কিন্তু এখানে শুভ উদ্বোধন, আর দেখানোর চেষ্টা করবো তোমাদের। ভেতরকে যাবো, বিভিন্ন রকমের কিন্তু খাবার পাওয়া যায়, আর তার মধ্যে কী কী খাবারগুলো পাওয়া যায় মালিকবাবুর কাছ থেকে অবশ্যই জানবো। আর পেছনে দেখতে পাচ্ছ পুরো বেলুন দিয়ে কিন্তু সাজিয়েছে, আর এই পাশটা কিন্তু চেন লাইট দিয়ে সাজিয়েছে, সেটা দেখাবো। ক্যাফের নাম হচ্ছে the abs cafe. আর অবশ্যই তোমাদের সব কিছু ডিটেলস দেবো, আর যারা যারা আসতে চাও অবশ্যই কিন্তু আসতে পারো, এসে একবার এখানে খাবার দাবার অবশ্যই ট্রাই করে যাবে। ভেতরকে যাবো, মালিকবাবু রয়েছে সেখানে, তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো। চারিদিক এখানে কিন্তু একদম পুরো বেলুন দিয়ে আর লাইট দিয়ে পুরো একদম খুব সুন্দরভাবে সাজিয়েছে। সন্ধ্যাবেলা একটু দেখিয়ে দেবো কীরকম লাইট দিয়ে খুব সুন্দরভাবে দেখতে লাগে, সেটা দেখাবো। আর ভেতরকে একটু যাই, চলো ভেতর দিকে আসা যাক। আর এটা হচ্ছে কিন্তু একদম নতুন একটা ক্যাফে। তো ক্যাফের মধ্যে কিন্তু এই মুহূর্তে চলে এসেছি। আজকে হচ্ছে কিন্তু উদ্বোধন, আর মালিক দাদা কিন্তু এখানে রয়েছে। মালিক দাদার সঙ্গে একটু কথা বলো, দাদার নামটা একটু বলো। ভালো আছো তো? আচ্ছা, দাদার নামটা একটু।
আমার নাম কার্তিক প্রধান।
আচ্ছা, কার্তিক প্রধান, মানে কার্তিক দা রয়েছে কিন্তু আমার সামনে। দাদা আজকে হচ্ছে কিন্তু শুভ উদ্বোধন, তাই তো? মানে আজকে ফার্স্ট চালু হলো, আজকে ফার্স্ট চালু হলো।
আজকে ফার্স্ট চালু হয়েছে
আর হচ্ছে দাদার ক্যাফের নাম হচ্ছে abs cafe.
ABS cafe.
এটা কি কোনো ফ্র্যাঞ্চাইজি নেওয়া, তাই তো?
হ্যাঁ, এটা কলকাতার এক নতুন ফ্র্যাঞ্চাইজি।
আচ্ছা, নতুন ফ্র্যাঞ্চাইজি।
এর প্রথম এই এটাতে তিসরা তিনটা আউটলেট রয়েছে
আচ্ছা, এখানে হলো, মানে আমাদের মেদিনীপুরের মধ্যে, মেদিনীপুরের মধ্যে একটা, কলকাতা দুটো আছে আর এখানে একটা হয়েছে, তাই তো?
মেদিনীপুরের মধ্যে একটি, আর কলকাতায় দুটোতে আছে, এখানে একটা হয়।
যেটা তুমি নিয়েছো।
হ্যাঁ,
আচ্ছা, দাদা কিন্তু প্রথম ফ্র্যাঞ্চাইজি নিয়েছে মেদিনীপুরের মধ্যে। দাদার এখানে বিভিন্ন রকমের হয়তো খাবার দাবার পাওয়া যায়, তার মধ্যে কি কি পাওয়া যায় সেটা একটু তোমাদের সামনে দাদা সব কিছু বলবে। তো দাদাকে সবার প্রথমে জিজ্ঞাসা করবো, দাদা অ্যাড্রেসটা একটু বলে দাও এখানে।
অ্যাড্রেসটা আপনাদের তমলুক পাঁশকুড়া রোড, হরিদাসপুর, কাঁকুড়খানা, দিনডাপাড়া বললে আর বাকি আপনার সামনে মিলনকেতন গেস্ট হাউস আছে, যে কেউ বলে দেবে ওখানে,
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, সামনে রোডটা যদি বলা হয়, এটা দিয়ে সামনে যাচ্ছে কোথায়? রাধামণি।
রাধামণির সামনে,
আচ্ছা, আর এটা দিয়ে যাওয়া যাচ্ছে সোজা একদম পাঁশকুড়া।
পাঁশকুড়া।
আচ্ছা, পাঁশকুড়া আর রাধামণির মাঝামাঝি বললেই হয়, প্রায় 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 মাঝামাঝি রয়েছে এই ক্যাফেটা।
হ্যাঁ, পাই মাঝে মাঝে
তোমরা আসো অবশ্যই, দাদার মোবাইল নাম্বার দিয়ে রাখবো, দাদা একটু পরে মোবাইল নাম্বারটা অবশ্য বলে দেবে। দাদার কাছে কী কী খাবার দাবারগুলো পাওয়া যায় বলো, কারণ এটা হচ্ছে মেন ক্যাফে, মানে একটু টাইম পাস করার মতো জায়গা।
ক্যাফে।
এখানকে এসে টাইম স্পেন্ড করবে, একটু খাবার দাবার বিভিন্ন রকম খাবে।
হ্যাঁ,
দাদা খাবার দাবারগুলো কী কী পাওয়া যায় যদি একটু বলতে, কারণ ফার্স্ট দিন দাদা হচ্ছে আজকে এখনও মনে হয় দাদার মেনু কার্ডটা বানানো হয়নি না?
না, মেনু কার্ডটা একটু আসতে দেরি হবে, এক দুদিন।
আচ্ছা, একটু দাঁড়িয়ে বলো। আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো আজকে দাদার কাছে মোটামুটি লিস্ট রয়েছে, কী কী জিনিসগুলো পাওয়া যাবে সেগুলো দাদা একটু বলে দেবে। আচ্ছা, কী কীগুলো পাওয়া যায় যদি একটু বলে দিতে।
লিস্ট বলতে আপনাদের আমাদের আমাদের কাছে মোমোর অনেক ভ্যারাইটি আছে, যেমন আপনার chicken momo, mutton momo, steam momo, আর ওর মধ্যে পনির মোমো, ভেজ মোমো, মাশরুম মোমো পেয়ে যাবেন, শেজওয়ান মোমো পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
মোমোর অনেক ভ্যারাইটি আছে।
আচ্ছা
বাকি আপনার কাটলেট, ভেটকি fry, fish finger, cheese ball, অনেক কিছুই আছে।
আচ্ছা,
আপনি মেনু কফি তো রয়েছে, এখন কফিটা নর্মালি রয়েছে, দু তিন মাস পরে আমাদের কফি মেশিন আসবে, যাতে কাপাচিনো থাকবে, ব্ল্যাক কফি থাকবে, হটডগ থাকবে, ওর মধ্যে ফটো থাকবে, আপনার যে পার্সোনাল যে ফটো দিতে চান ওটাও হয়ে যাবে।
এবার কফি টফি রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, যেগুলো কাপের মধ্যে একদম কফিতে, হ্যাঁ যেটা ফটোটা হয়।
যেগুলো কাপের মধ্যে কফির উপরে আপনার ফটো থাকবে, বিভিন্ন রকমের ডিজাইনও থাকবে।
আচ্ছা, বুঝতে পারছি। তো বিভিন্ন রকমের খাবার কিন্তু, মানে খাবার জানো যে যেসব ক্যাফেতে বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়, বুঝতে পারছো, স্ন্যাক্স থেকে শুরু করে একদম আইসক্রিম আইসক্রিমও থাকবে অ্যাভেলেবল, মানে খাবার দাবারের কোনো সমস্যা হবে না, বিভিন্ন রকমের খাবার কিন্তু পেয়ে যাবে।
আইসক্রিমও থাকে।
আর একদম কিন্তু আর কটা দিন পরে দাদার মেনু কার্ড রেডি হয়ে যাবে, তারপর আসলে তোমরা মেনু কার্ড দেখে যে কোনো জিনিস অর্ডার দিতে পারবে। আর একদম দাদা প্রাইস মোটামুটি একটু হাই লো মিডিয়াম,
প্রাইস আপনি দশ টাকা থেকে দুশো আড়াইশো টাকা পর্যন্ত মিনিমাম, যেটা কেউ এটা এখানে স্টুডেন্ট নর্মালি এখানে স্টুডেন্ট এরিয়া বেশি, তো সেই হিসাবে প্রাইসটা রাখা হয়েছে।
আচ্ছা তার নর্মালি যেটা চলছে মার্কেটে। আচ্ছা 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 আচ্ছা, তো মানে শুরু হয়েছে, এখন ধীরে ধীরে শুরুটা করতে একটু টাইম লাগবে।
আপনার মকটেল পেয়ে যাবেন, মকটেলে অনেক ভ্যারাইটি আছে, বাকি আসবে।
মোটামুটি আজকে উদ্বোধনটা করলো দাদা, তারপর খাবার দাবার হয়তো পরে আরও কিছু অ্যাড হবে, আর সব কিছু তোমরা পেয়ে যাবে। আমি যেটা ভাবছিলাম যে টাকা পয়সার এটা বললাম, কারণ অনেকে ভাববে যে হয়তো ক্যাফেতে আসলে বেশি প্রচুর খরচা দেয় না, এটা ভাবে না অনেকে।
না, হ্যাঁ,
তো সেই জায়গাটা কোনো ভাবনা চিন্তা করার দরকার নেই, একবার আসো, এসে একবার ঘুরে যাও। তার মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
mobile number eight three zero nine three five seven nine six eight.
দাদা মোবাইল নাম্বারটা বলে দিলো, বাদ বাকি আমি স্ক্রিনে দিয়ে দেখবো। তোমরা যারা যারা চাও যোগাযোগ করতে পারো। দাদা পার্সেল টার্সেল কিছু হবে না, জাস্ট বসে খাওয়া আপাতত?
না, পার্সেলেরও হবে।
আচ্ছা, হয়তো এখন থেকে শুরু করছো না পরে করবে ওটা?
পার্সেল এখন থেকে শুরু হচ্ছে।
আচ্ছা, পার্সেল এখন থেকে মোটামুটি সামনাসামনি এরিয়ার মধ্যে।
হ্যাঁ, আপনি বার্থডে কেক পেয়ে যাবেন, এটাও প্লাস পয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে কেকটাও কিন্তু পাওয়া যাবে, সব কিছু পাওয়া যাবে, মানে খাবারটা পাবে। আর সামনাসামনি এরিয়াতে ডেলিভার করা হবে না দূরেও দেওয়া হবার?
না, ডেলিভারিটা এখন রাখছি না আপাতত,
আচ্ছা, সামনাসামনি পার্সেলটা দেওয়া যাবে, মানে যারা সামনাসামনি বাড়ি তারা পার্সেল নিয়ে যেতে পারো, অসুবিধা নেই।
পার্সেল নিয়ে যাবেন।
আর বাদ বাকি পরে যদি কোনো প্ল্যান চেঞ্জ হয় দাদা হয়তো পরে বলে দেবে। তোমরা আসো একবার, এসে খাওয়া দাওয়া করে যাও, অবশ্যই তোমাদের ভালো লাগবে এটুকু বলতে পারি। আর দাদা নতুন নতুন এই মুহূর্তে ক্যাফে খুলেছে, দাদাকে অনেক ভালোবাসা জানাই যে আগে আগামীতে যেন দাদার ব্যবসা আগে অনেকটাই বাড়ে সেটুকুই আশা করবো। তোমরা দাদাকে একটু সাপোর্ট করো এসে, আর একবার যে ঘুরে যাও, খেয়ে যাও। দাদা আপাতত একটাই খোলা হয়েছে, পরে কি প্ল্যান আছে আরও এক্সটেন্ড করার না আপাতত?
পরে প্ল্যান আছে, গৌড়ার দিকে প্ল্যান আছে, ওটা প্ল্যান চলছে, হয়তো এক বছর খানেকের মধ্যে হতে পারে
আচ্ছা আচ্ছা, গোড়ার দিকে প্ল্যান আছে। আচ্ছা, তো আপাতত পূর্ব মেদিনীপুর, আচ্ছা আপাতত পূর্ব মেদিনীপুরে একটা হয়েছে, এবার করলে পশ্চিম মেদিনীপুরে হয়তো করা যেতে পারে।
পশ্চিম মেদিনীপুরে।
তো ধন্যবাদ দাদাকে এখানে নতুন একটা ব্যবসা শুরু করার জন্য। যাই হোক, চেষ্টা করো যাতে ব্যবসা আগে আরও বাড়ে, অবশ্যই চেষ্টা করবো আরও যেন একটা আউটলেট হয়, সেটা আমরা অবশ্যই চাইবো। ধন্যবাদ দাদাকে অনেকটা টাইম দেওয়ার জন্য।